আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সকলে <clears throat> কিতা করডা? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও আপনারা গেছে ভিডিওটা যদি ভালো যদি লাগে আপনারা like comment share করবা। আর আমার আজকের ভিডিও আপনারা যে যেখানতনে দেখরা আপনারা অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা আপনারা দেখার জন্য। আর আজকে আইছি আরো ছোটো মোটো একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিওত আমি দেখাইমু আমার লাউ গাছর তুরা কিছু পরিচর্যা করমু, আর কিতাদি পরিচর্যা করি আপনারা ইনশাল্লাহ দেখাইমু। আর এখানেও প্রায় অনেক অনেক লাউ গাছ আছে, আর ইটার মাঝে আমি আসলে আর কোনো অন্য ফার্টিলাইজার দিছি বাট ইয়েও করছি না, ওকে তাই তার লিকুইড ফার্টিলাইজার ইতারে আমি দিছি তোরা কিছু ফুল ফল ফুলও লাইবার দেয়। আর আমি আসলে অন্য আর কোনো অর্গানিক কোনো ফার্টিলাইজার দিছি না। তো আজকে আমার গাছরে পরিচর্যা করমু, গাছরে পরিচর্যা ও কারণে করতাম গাছগুলা আমার দূরত্বভাবে বড় হইতো, তো দূরত্বভাবে বড় হইতো ও কারণে জলদি জলদি ফলন ফল পাইবার দেয়, জলদি জলদি ফলন পাইতাম এর লাগিয়া গাছগুলারে দূরত্বভাবে বড় করতাম। আর কিতা দি বড় করতাম, আর বড় করতে হইলে কিতা দেওয়া লাগবো আমি আজকে আপনারারে দেখাইমু কিতা দিমু। কারণ যেহেতু এখন আমার গাছ হকলর বেশি বেশি নাইট্রোজেনের দরকার, বেশি বেশি নাইট্রোজেনের দরকার, নাইট্রোজেনেরও দরকার, ফসফরাসেরও দরকার, পটাশিয়ামেরও দরকার। তো পটাশিয়ামের দায় আগে অনেক লিকুইড ফার্টিলাইজার দিছি, আর ওখন দিমু আপনার গাছগুলা বড় হইতো নাইট্রোজেনের দায় দিমু এখন। আর এখন কিতা দেই আমি আপনারা দেখাইলাম। আর ফইলেও আমি আসলে কিতা করছি ওই দৌকা গাছর যে গুড়ার যে জ্বরের যে মাটি নাইনি, আমি মাটি আসলে উফরে দি আর গাছর জ্বরের মাঝে দিলাইছি। দেওয়ার পরে ও মোলাখান অল the way line বান্ধা গেছি গিয়া, লাইন বান্ধা কিতার দায় গেছি, ওখানোর মাঝে তোরা কিছু হাই নাইট্রোজেন দিব, ভেরি ভেরি হাই নাইট্রোজেন। আর এটা আসলে আমার ফ্রেন্ড একজনে দিছেন। আর কিতা দেইরাম আমি আপনারা ইনশাল্লাহ দেখাইরাম। এটা হইছে কি ও ওটা দেবো, এটা হইছে গিয়া ফারর বিট পিজিন মিনিও প্লেটস, ও ওটা দিমু। আর আমি খিলা দেই আপনারা দেখাইরাম, আর বাদে কিতা কর্ম আপনারা ইনশাল্লাহ দেখাইরাম। আরম্ভ করলাম ও সাইতনে ওখান তনে আরম্ভ করলাম ও অমনে। এটা আসলে কিন্তু সকলটি এটা হচ্ছে কি dry, very very dry, very very dry. ও ও মোলাখান দিয়া যাইমু প্রত্যেক গাছর গুড়াত না দিয়া, কারণ গুড়াত দিলে গাছর জ্বর মরি দিব। ও মোলাখান, ও মোলাখান দিয়া যাইরাম। আর বাদে নয়া কিছু মাটি দিয়া, নয়া মাটি দি আর এটা আসলে গুড়িয়া দিলাইমু। তো আমি সকলটি অমলাখান খরিয়া যাইমু সবটি। ও ও মোলাখান, ও মোলাখান, কারণ ফারর বিটর মাঝে বেশি ইয় থাকে, কিতা নাইট্রোজেন থাকে, বেশি নাইট্রোজেন। যেহেতু এখন আমার গাছের নাইট্রোজেনের দরকার বেশি, আর লাগি অমলা খান দিয়া যাইরাম। ও অমলা খান হেরে আপনারাও যদি চাইন তো অমলা খান দিতে পারবা। আর যেহেতু এখন আপনার মে মাস আমাই গেছে, মে মাস আমাই গেছে, আপনারা যদি চাইন নাইনি আপনারা গাছগুলা আপনার আর এরিয়ার ওয়েদার দেখিয়া আপনারা নিতাগি পারবা। কারণ এখন তো মাশাল্লাহ দিনও অনেক বালা, খুব সুন্দর দিন। আর গার্ডেনও আসলে কাম করতেও আলাদা একটা সুন্দর লাগে। ও ও মোলাখান। আর বাদে আমি দেখাইলাম আপনারা রে কিতা করমু। ওইটার মাঝে স্মেল আছে, যেমন চিকেন মিনিও প্লেসর যেমন লাখান একটা যে গন্ধ করে নাই নি, ও চিকেন মিনিও প্লেসর লাখান স্মেল আছে। তো আপনারা যদি চাই নাই নি ইয়েও করতে পারবা, ও কিতা মাস্ক কিনতে পারবা। তো মাস্ক কিনলে কি তুইব আপনার গন্ধটা একটু কম ইয়ে হইব, কারণ এটা যেমন ভেরি স্মেল। ও ও মোলাখান ও দেখতে পারডা, ও মোলাখান দিলাইবা।
তো আমি ওটা সকলটি দিলাই দিয়া আর আপনারারে ইনশাল্লাহ বাদ বাকি যে কিতা করমু আমি আপনারারে ইনশাল্লাহ দেখাইরাম। ওখন সকলটি অমলাখান দিলাই দিয়া আর ইয়ে করি বাদে কিতা করমু আপনার দেখাই দেব। আপনার ওই যে গিয়া নতুন compost, ও নতুন compost দিয়া ও অমলাখান গুড়িয়া দিলাই মু। এই তো পুরানা compost দিলাইছে আমি তার গুড়ার মাঝে। ও আর এটার মাঝে আমি মিক্স করিয়া রাখছি আমার পটিং। এটার মাঝে হয়েছে গিয়া compost আছে, এর মাঝে নাইকলর চুলা, কোকোনাট পিট যেটা ওটা আছে, আর তোরা কিছু ফেয়ারলাইট আছে। ও মোলাখান দিয়া ইনশাল্লাহ সকলটিত ও মোলাখান যাই মুগিয়া। ও দেখতা পাড্ডা আর বাদে তোরা কিছু মাটি দিলাই মু। ও মোলাখান। তো আমি সকলটি অমলাখান করিলাই করিয়া আর আমি আসলে আপনারা দেখাইলাম সকলটি অমলাখান করিলাই বাক্কা সময় লাগবার না, ভিডিও লম্বা হয়ে দিব। সো সম্মানিত ভিউয়ার, ও দেখিলি তাফাড্ডা আমি নতুন মাটিও দিলাইছি আর ওটা ইয় কিতা পিজিন মিনিও প্লেটসও দিলাইছি ফারত বিট যেটা ওটা দিয়া আর আমি আমার গাছর পরিচর্যা করছি। আর ইনো আসলে কিতা করছি আমি আপনারা দেখাই। ওই তো দেখতা পাড্ডা একটা বোতল দিছি দিয়া তোরা কিছু পেঁয়াজের কুসা দিয়া রাখছি। আর বাদে কিতা করি আপনার এর ওই দৌকা ও অমলাখান ফানি দিলাই। ও তো তার যে তখন ফানি নিবার ও তখন ফানি তাই বগেও দেখতা পাড্ডা। তো আমি আমার এই আস্তা সাইডর ও মলা নিয়র বাদে এরে গুড়িয়া রাখি দিলাই। সো আপনারা গেছনে বিদায় লইলে মু অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখইব। আর গাছও মাশাআল্লাহ অনেক অনেক হেলথিয়ার হইছে, যেহেতু এখন আরো বুস্টিং হইব, কিতার দায় বুস্টিং হইব, নাইট্রোজেন দিছি এখন। সো নাইট্রোজেনে গাছগুলারে অনেক বড় করব। ওই দরকার প্রত্যেক বোতলের মাঝে পেঁয়াজের কুসা আর ইও দিছি, ও কিতা খোলার কুসা ওটা দিয়া আর ওটার মাঝে ডেইলি তোরা কিছু পানি দিয়া দিলাই। সো আপনারা লগে অন্য কোনো ভিডিওত ইনশাল্লাহ দেখইব, দোয়া করবা আর রীতিমতো ইনশাল্লাহ ভিডিও পাইবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।